আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় মমিন মুসলমান, মহান আল্লাহর কাছে কায়মনোবাক্যে দুই হাত তুলে ভিখারির পরিচয়, অসহায়ের পরিচয় ফরিয়াদ পেশ করা, দোয়া মোনাজাত করা, সব রিসানি করা ইসলামী শরীয়তের অন্যতম একটা বিশেষ ইবাদত। আর দোয়া ও মুখ্যল ইবাদা। এই দোয়ার মধ্যে সৈনিকের দোয়া, গর্ভবর্তীর দোয়া, প্রসূতির দোয়া, অসুস্থের দোয়া, রোগে আক্রান্তের দোয়া, মজলুমের দোয়া, প্রবাসীর দোয়া, জগৎবাসীর দোয়া, কবরবাসীর দোয়া, দোয়ার কোনো বিকল্প নেই। তাই মানুষ মানুষের কল্যাণে সদা সর্বদা দোয়া করা আমাদের অপরিহার্য দায়িত্ব। তাই সকলেই সবার জন্য খাস করে অন্তর থেকে দোয়া করুন, যেন বিশ্ববাসী শান্ত হয়, বিশ্ববাসী সুখী হয়, বিশ্ববাসী যেন সমৃদ্ধশালী হয়, প্রতিটা ব্যক্তি যেন মানবতার গুণে গুণান্বিত হয়ে আল্লাহর নৈকট্য লাভে ধন্য হয়। আল্লাহ যেন আমাদের সকলকে শান্তিপূর্ণ জান্নাতময় জীবনে কবুল করে নেন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।